আইভিএফ বা টেস্ট বেবি পদ্ধতির জন্য কোনো কাপল যখন আমার কাছে আসেন তখন আমাকে জিজ্ঞেস করেন যে ম্যাডাম, আইভিএফ পদ্ধতিটা আসলে সম্পন্ন করতে কতদিনের প্রয়োজন, অথবা আইভিএফ পদ্ধতিতে কীভাবে আইভিএফ পদ্ধতিটাকে কীভাবে আইভিএফটা করা হয় বা স্টেপগুলো কী। তা আইভিএফ পদ্ধতি সম্পূর্ণ করার জন্য আমাদের সাধারণত চার থেকে চার সপ্তাহের মতো প্রয়োজন হয়। তো প্রথমটাকে আমরা এটা কয়েকটা ভাগে ভাগ করি, একটা হচ্ছে ওভাম পিক আপ ফেজ আর একটা হচ্ছে এমব্রায়ো ট্রান্সফার। তো ওভাম পিক আপের আগে আমরা যেটা হলো যে এই কতগুলো ফেজে ভাগ করি আমরা। প্রথম পর্যায়ে হচ্ছে স্টিমুলেশন ফেজ, যেখানে হচ্ছে আমরা মহিলাকে আমরা ইঞ্জেকশনের মাধ্যমে মাসিকের প্রথম দিন অথবা সেকেন্ড দিন থেকে আমরা ওনাকে ইঞ্জেকশনের মাধ্যমে অথবা কোনো পেশেন্টের যদি মনে হয় যখন ওনার ডিম্বাণু আমরা ভালো দেখতে পাচ্ছি, মানে ওনার ফলিকল ভালো দেখতে পাচ্ছি, তখন থেকে আমরা ইঞ্জেকশন প্রয়োগ করতে পারি। অথবা কোনো পেশেন্টকে আমরা পিল, যারা পিল খাচ্ছিলেন তারা যদি পাঁচ দিন পিল ফ্রি ডে পরে সিক্স পিল ফ্রি ডে থেকে আমরা ইঞ্জেকশন শুরু করতে পারি। সেই ফেজে আমরা যেটা করি, ওনাকে প্রতিদিন আমরা ঠিক একই সময় ওনাকে কিন্তু ইঞ্জেকশনটা প্রয়োগ করতে হবে এবং ওনাদের মোটামুটি দশ থেকে এগারো দিন ওনাকে ইঞ্জেকশন নিতে হয়। এটাকে বলছি আমরা স্টিমুলেশন ফেজ। এবং এই ইঞ্জেকশন প্রয়োগকালীন সময়ে আমরা কিন্তু চার থেকে পাঁচ দিন পর পর আমরা একদিন পর পর ওনাদেরকে আমরা ট্রান্সভেজাইনাল সোনোগ্রাফির মাধ্যমে দেখে নিচ্ছি ওনার ওনার ডিম্বাশয়ের ডিমের ফলিকলগুলো কতটুকু বড় হচ্ছে।